মাগুরছড়া গ্যাসক্ষেত্র যে কোম্পানি ড্রিলিং করে অক্সিডেন্টাল। দেশের প্রথম সামুদ্রিক গ্যাসক্ষেত্রের নাম সাঙ্গু। সাঙ্গু গ্যাস ক্ষেত্রে গ্যাস উত্তোলন করে কেয়ার্ন এনার্জি কোম্পানি। গ্যাস ক্ষেত্রে অনুসন্ধান ও সমপ্রসারণের লক্ষ্যে সারা দেশকে যতটি ব্লকে বিভক্ত করেছে তেইশটি ব্লকে। বাংলাদেশের সমুদ্র উপকূলে গ্যাসক্ষেত্র রয়েছে সাঙ্গু ও কুতুবদিয়া। বাংলাদেশে গ্যাস উত্তোলনের জন্য আবেদনকৃত আইরিশ কোম্পানিটি ট্যাল্লো। বাংলাদেশে যে গ্যাস ফিল্ডে প্রথম অগ্নিকাণ্ড ঘটে হরিপুর গ্যাস ক্ষেত্রে উনিশশো পঞ্চান্ন সালে। পেট্রোবাংলা পরিত্যক্ত যে গ্যাস ক্ষেত্রে গ্যাসের সন্ধান পায় ফেনী গ্যাস ক্ষেত্র থেকে। চুনাপাথর ও কাঁচবালি পাওয়া যায় সিলেটের লালপুকুরে। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় নেত্রকোনার বিজয়পুরে। বাংলাদেশে কয়লা খনি আছে পাঁচটি।